স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন সাইরা দিয়া ঢুলাম ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর কলেজ জীবন সাইরাদিয়া দিয়া ছেলের পিছু আমি সুষমা মতো মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমা মতো মত না

ঘুরাইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই বাংলাদেশের নোয়াখালী সোনাই বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নোয়াখালী সোনাই মুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল ওই বাজারে আড্ডা জমে আগে যাই কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওই বাজারে আড্ডা জমে আগে যাই কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালো ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না আমি সুসমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুসমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ডাল খোর দেখলাম মত খুর দেখলাম দেখলাম গঞ্জা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর ডাল দেখলাম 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 গঞ্জা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর আমি লিপি আগের মত না ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত না পালাই কালি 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 রে ভাইজিব মার কালি আরে ছেলের সাথেরা কইরা সাল্লাম নোয়াখালি কালি কালি রে ভাইজিব মার কালি আর ছেলের সাথেরা কইরা সাল্লাম নোয়া খালি আমি সুষমাগের মতো আই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় আমি সুষমাগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমিলিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালা